কি চিত্রটা পরিচিত মনে হচ্ছে তাই না? এই চিত্রটা এক্স্যাক্টলি, এটা যথেষ্ট পরিচিত চিত্র। তুমি এই চিত্রেরই একটা প্রবলেম অলরেডি সলভ করেছো। অনেক ইজি, একটা সৃজনশীল সলভ করাও না। ইয়েস, এখন তোমার জন্য আসলে সৃজনশীল একটা সলভ করাতে এসেছে। অ্যান্ড এই সৃজনশীল সলভ করার জন্য তোমার নতুন কোনো basic লাগবে না, জাস্ট Pythagoras এর উপপাদ্য এবং ত্রিভুজের যে নর্মাল একটা ক্ষেত্রফলের সূত্র শিখেছো না, জাস্ট ওই দুইটা সূত্র অবলম্বন করলেই তুমি এই পুরো সৃজনশীলের অ্যান্সার করতে পারবা। দেখো, ফার্স্টের question ছিল যে আগের ভিডিও থেকে আমরা এটা বের করে ফেলতে পারি যে বিসি এর মানটা কত। ফার্স্টের question এটাই, এটা সম্পূর্ণভাবে তোমার বইয়ের উদাহরণ 7-এর ক নাম্বারটা, এটা আমরা সলভ করে ফেলেছি, সেটার মান 20। খ নাম্বার যেটা সেটা হলো গিয়ে বিডি, এইটা বিডি এর মানটা নির্ণয় করা লাগবে। তার আগে আমি পুরো চিত্রটা একটু অ্যানালাইজ করি। দেখো, এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজে এইখানে একটা 90 ডিগ্রি কোণ আছে। এই সমকোণী ত্রিভুজটাকে এইখানে আরেকটা লম্ব দুইটা ভাগে ভাগ করে, এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়, এখানে আরেকটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়। তুমি যদি চিত্রটাকে এভাবে উল্টিয়ে নিয়ে আসো, চিত্রটা দেখতে অনেকটা এমন হবে, দেখে মনে হবে যে হ্যাঁ ঠিক আছে, পুরোটা তো সমকোণী ত্রিভুজ, এই যে এই কোণটা মানে এটা, আর এইখানে যে কোণগুলো আছে সেটা এরকম কোণ, এই যে এই পার্টের কোণগুলাই এগুলা। আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল দুইটা পদ্ধতিতে নির্ণয় করতে পারি। চিন্তা করো তো কোন দুইটা পদ্ধতি। ফার্স্ট কথা, এটা কোন ধরনের ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি? তাদের যে বাহুগুলো আছে, সমকোণের সংলগ্ন যে বাহুগুলা, সেই সমকোণ সংলগ্ন বাহু দুইটার গুণফলের সাথে হাফ গুণ করলে যা হয় সেটাই হলো গিয়ে ওই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। অথবা দুনিয়ার যত ত্রিভুজ আছে, শুধু সমকোণী না, সবগুলোর ক্ষেত্রেই তো একটা বিশেষ সূত্র আছে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এভাবে দেখলে হাফ ইন্টু এইখানে ভূমি ইন্টু এই উচ্চতা, এভাবে নির্ণয় করা যায় না? এইভাবেও নির্ণয় করা পসিবল। তো আমরা দুইটার ক্ষেত্রেই ক্ষেত্রফল যেহেতু সেম, একটা ইকুয়েশন বানাবো এবং সেই ইকুয়েশনের মাধ্যমে আমরা বিডি এর মানটা নির্ণয় করে ফেলতে পারবো। খেয়াল করো, আমরা মেইনলি এই চিত্রটাতে ফোকাস করবো বেশি। এটা ঘুরিয়ে আনা দেখিয়েছি এই কারণে যে এইভাবে ভূমিগুণ উচ্চতা দিয়েও নির্ণয় করা যায়। দেখো, আমরা অলরেডি জানি যে এসি সমান 25 মিটার।
আমরা জানি না যে বিডি সমান কত, এটা জানি না, এটা নির্ণয় করা লাগবে। অলরেডি জানি এবি সমান 15 মিটার এবং বিসি সমান 20 মিটার। এখন আমরা যদি চিন্তা করি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র অনুসারে, তাহলে দেখতে গেলে বলতে হবে এটার ক্ষেত্রফল হলো গিয়ে হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহু দুইটার গুণফল। সমকোণ সংলগ্ন বাহু একটা এবি আর একটা বাহু বিসি, তাহলে একটা বাহু এই যে এবি ইন্টু বিসি, এইটা সমান, এইভাবে ক্ষেত্রফল করলে যা, অন্যভাবে ভূমি গুণন উচ্চতা দিয়ে করলে ক্ষেত্রফল তো সেমই থাকে, ত্রিভুজ তো সেমই। তো সেইভাবে যদি চিন্তা করি হাফ ইন্টু ভূমি, ভূমির মান হলো গিয়ে ভূমির নাম এসি আর উচ্চতা হলো গিয়ে বিডি। দেখো আমরা এবি এর মান জানি, বিসি এর মান জানি, এসি এর মান জানি, জানি না শুধু বিডি এর মান, সেটা নির্ণয় করে ফেললেই তো চলবে। বা আমরা বসাবো হাফ দুই পক্ষ থেকে কাটাকাটি হয়ে যাবে, এবি এর মানটা বসাবো হলো গিয়ে 15, বিসি এর মান 20, এসি এর মান 25, বিডি এর মানটা এটা নির্ণয় করতে হবে। বা বিডি সমান 15 ইন্টু 20 ডিভাইড বাই 25, অর্থাৎ এটা 3, এটা 5, আর এটা হলো গিয়ে 4, অর্থাৎ 3 4 12। আমরা তাহলে বিডি এর মানটাও নির্ণয় করে ফেলতে পারলাম, যেটা কিনা এই সৃজনশীলেরই নেক্সট question এ কাজে লাগবে। বিডি এর মান হলো গিয়ে 12, অ্যান্সার 12, বিডি পেয়েছি। তাহলে নেক্সট question টাতে চলে যাই। ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। এই যে এইটা পুরোটা একটা ত্রিভুজ, সেটাকে দুইটা ভাগে ভাগ করেছিল, বলেছিলাম না? এই যে বিডি দুইটা ভাগে ভাগ করেছে। এখন বিডি একটা পার্ট হলো গিয়ে ত্রিভুজ এবিডি আর একটা পার্ট হলো গিয়ে ত্রিভুজ বিডিসি। দুইটাই সমকোণী ত্রিভুজ, কারণ এটা লম্ব চিত্রে দেওয়া আছে, এই চিহ্ন যতবার দেখবা সব সময় তা দিয়ে বোঝায় 90 ডিগ্রি। এটা 90 ডিগ্রি হলে এটাও 90 ডিগ্রি। সো দুইটাই সমকোণী ত্রিভুজ। এখন দুইটার ক্ষেত্রফলের অনুপাত বের করব, বের করে ফেলি। ধরো ত্রিভুজ এবিডি যেটা, সেটার ক্ষেত্রফলের যদি অনুপাত বের করা লাগে, তার জন্য আমার জানা লাগবে এই যে সমকোণ, তার সংলগ্ন দুইটা বাহুর মান, তার সংলগ্ন একটা বাহু বিডি আর একটা বাহু এডি। আচ্ছা, এটার মান কি আমরা নির্ণয় করতে পারি? এডির মান কি দেয়া আছে? না, দেয়া নাই। তবে তারপরেও আমরা এটার মান বের করে নিয়ে আসতে পারবো। কিভাবে সেটা দেখাচ্ছে। চিন্তা করো, পজ।
না, ভুল হয়নি, ভুলে গেছি, সো এটা ইজিয়ার। আচ্ছা, এডিট করে চিন্তা করে বের করে করতে হবে। এর তো সমস্যা হয় না, তাই না? সুবিধা বরং।
সমস্যা নাই, পেজে বেশি দাগানো হয়নি।
হুম,
College শুরু করার আগে বলিস, আমি টাইম বলে দিব, সেখান থেকে শুরু করবো, ঠিক আছে?
আচ্ছা দে, বেশিক্ষণ পরে স্মৃতি ইয়া হয়। হ্যাঁ, খেয়াল করো, এটা একটা সমকোণী ত্রিভুজ। এইখানে এই সমকোণী ত্রিভুজের তুমি অতিভুজের মান জানো, এটা 90 ডিগ্রি, তার বিপরীত বাহু অতিভুজ, এটা 15, এটা তুমি জানো। তুমি এই যে এই বাহুটা আছে সেটারও মান জানো। তোমার বাকি যে বাহুটা আছে এডি, সেটার মান নির্ণয় করা কি কোনো ব্যাপার? অবশ্যই না। তুমি Pythagoras এর উপপাদ্যটা ত্রিভুজ এবিডিতে খাটাও। ত্রিভুজ এবিডিতে Pythagoras এর উপপাদ্য অনুসারে, Pythagoras এর উপপাদ্য অনুসারে, উপপাদ্যটা যেন কি পড়েছিলাম? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো অতিভুজ স্কয়ার অর্থাৎ এবি স্কয়ার, এটার বিপরীত বাহু অতিভুজ, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, একটাকে লম্ব একটাকে ভূমি ধরে নাও, কারণ এখানে কোনো আমরা থিটা চিন্তা করিনি। তো ধরো এটা আছে AD square plus BD square. এখান থেকে আমরা অলরেডি মান জানি হলো গিয়ে এবি এর, বা এবি 15 স্কয়ার, এডি এর মান জানি না, তবে বিডি এর মান জানি। এডি স্কয়ারটা আগের মতোই রেখে এলাম, বিডি এর মানটা বসিয়ে এলাম 12 স্কয়ার, বা এডি স্কয়ার সমান 15 স্কয়ার মাইনাস 12 স্কয়ার সমান 225 মাইনাস 144, বা এডি সমান রুট ওভার 225 মাইনাস 144। এবার আমরা এই ফার্স্ট ক্যালকুলেটর ব্যবহার করব, যদিও এমনিতেই করা যায়। দেখো 225 মাইনাস 144 ইকুয়াল টু 81 আসছে, কিন্তু এটা যেহেতু রুট আছে আমরা বলতে পারি এটাকে টু the পাওয়ার 0.5 সমান 9, অর্থাৎ এডি সমান হচ্ছে 9। আমরা অলরেডি এডি এর মান নির্ণয় করে ফেলেছি। তাহলে আমরা পুরো ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এবিডি সমান হাফ ইন্টু সমকোণ সংলগ্ন দুইটা বাহুর গুণফল না, সমকোণ সংলগ্ন একটা বাহু হলো গিয়ে এডি আর একটা বাহু হলো গিয়ে বিডি, আমরা দুইটারই মান জানি অলরেডি। এডি এর যে মানটা সেটা হলো গিয়ে এডি এর মানটা আমরা নির্ণয় করেছি অলরেডি 9, আর বিডি এর মানটা হলো গিয়ে 12। এই তো কাটাকাটি করে 6 নং 54। এটা হলো গিয়ে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল 54 বর্গ মিটার। আমরা ধরে নিলাম এটা বর্গ মিটার নিয়ে কাজ করছি। আর তারপরে এখন এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, অর্থাৎ ত্রিভুজ বিসিডি। এবার আর কষ্ট করে আমাদের ডিসি এর মানটা নির্ণয় করা লাগবে না, খুবই ইজিলি বের করা যায়। দেখো এই যে পুরোটা, এই যে এসি, এসি থেকে যদি আমি এডিটুকু বাদ দিয়ে দেই, যা থাকে সেটাই তো সিডি। তাহলে সিডি সমান এসি মাইনাস এডি। এসি এর মানটা অলরেডি জানি আমরা, সেটা হলো গিয়ে 25 মাইনাস এডি এর মান নির্ণয় করেছি একটু আগে, এডি সমান 9 সমান হচ্ছে 16। সিডি এর মান অলরেডি জানা হয়ে গেল 16। তাহলে দেখো এই ছিল সমকোণ, তার সংলগ্ন একটা বাহু 12 আর একটা বাহু 16। তাহলে ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফলও বের করে ফেলা যায়। বিসিডি সমান হাফ ইন্টু একটা নিলাম বিডি আর একটা নিলাম সিডি। বিডি এর মানটা কত যেন দেয়া আছে অলরেডি 12, আর সিডি এর মান হলো গিয়ে 16, অর্থাৎ 6 ইন্টু 16, যেটার মান হলো গিয়ে 96 বর্গ মিটার। তাহলে এদের মধ্যে যদি অনুপাত করি, আমার বলা আছে ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফলের অনুপাত করতে। সো যেহেতু এদের মধ্যে অনুপাত, আমি বলবো যে ত্রিভুজ এবিডিটাকে উপরে রাখবো, এবিডি, নিচে ত্রিভুজ বিসিডিটাকে নিচে দিব, বিসিডি সমান এটার মান হলো গিয়ে 54 আর এটার মান হলো গিয়ে 96। সুতরাং আমরা যদি ভাগ করে দেখি 54 ডিভাইড বাই 96, এখানে উপরে আসছে হলো গিয়ে 27, নিচে আসছে 48। এটাকে আরও ভাঙা যায় যদি আমরা চাই, সেটাকে ভাঙা সম্ভব হলো গিয়ে উপরে 9 এবং নিচে 16, 9 ডিভাইড বাই 16, এইভাবে ভেঙে নিয়ে আসা যায় দুইটার ক্ষেত্রফলের অনুপাত। এই হলো গিয়ে আমাদের অ্যান্সার।